হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো যে কিভাবে আপনার হাতে থাকা স্মার্ট ওয়াচের উপর এরকম ছবি অ্যাড করবেন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল কাজে যাই। ছবি অ্যাড করার জন্য আপনাকে গুগল প্লে স্টোরে যেতে হবে। এখানে সার্চ করতে হবে হাই ওয়াচ প্রো। আপনারা এখান থেকে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। ইনস্টল করার পরে অ্যাপটি ওপেন করবেন। অ্যাপসটি ওপেন করার পর ঠিক আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। এখন আপনার স্মার্ট ওয়াচের কলিং অপশনটা ওপেন করে নেবেন। তারপরে আপনার ফোনের ব্লুটুথে যাবেন। এখানে দেখবেন আপনার স্মার্ট ওয়াচের নামটা শো করবে। এখন আপনি এখান থেকে ফোনের সাথে কানেক্ট করে নেবেন। তারপরে আবার অ্যাপ্লিকেশনে চলে আসবেন। এখন আপনি এখান থেকে ডায়াল সেটিংস নামে অপশনে টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর আপনার সামনে অনেকগুলো ওয়ালপেপার শো করবে। এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তারপরে আপনি উপরে সিলেক্ট নামে অপশনে ক্লিক করবেন। এখন আপনার ফোনের গ্যালারিতে থাকা সব ছবি এখানে শো করবে। এখান থেকে আপনি যে কোনো একটা ছবি সিলেক্ট করে দেবেন। এখন আপনার ছবিটা ইচ্ছা মতো ছোট বড় করে নেবেন। তারপরে উপরে টিক চিহ্নতে ক্লিক করবেন। এখন আপনি নিচের 4 নাম্বারটাতে ক্লিক করে দেবেন। তারপরে নিচে ইনস্টলে ক্লিক করবেন। তারপরে গোইটে ক্লিক করবেন। এখন ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখন আপনি এই ফাঁকা ঘরটি পূরণ না হওয়া পর্যন্ত অপেক্ষা করুন। ঘরটি পূরণ হওয়ার পরে দেখবেন আপনার ঘড়িতে আপনার ছবি শো করছে। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।